মানুষের জীবনের কঠিন বাস্তবতাগুলোকে আসলে মেনে নিতে হয়, মানতে হয়, মানিয়ে নিতে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জীবনের এমন কিছু পরিস্থিতি আছে যে এমন কিছু সময় আছে যে আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না। পরম আদর ভালোবাসার প্রিয় মানুষগুলোকে, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসতেন, যাকে বিশ্বাস করতেন, যে আপনি সারাটা হৃদয় জুড়ে থাকতো, সেই মানুষগুলো যে চরম শত্রুতে পরিণত হবে সেটা আসলে মানতে অনেকটা কষ্ট হয়, কিন্তু কিচ্ছুই করা থাকে না। বাস্তবতা এমন জিনিস যে আপনি না চাইলেও আপনাকে সে সেটা মেনে নিতে হবে। হয়তো আপনি ভালো থাকবেন, বাহ্যিক দিক থেকে আপনাকে মানুষ হয়তো দেখবে আপনি অনেক ভালো আছেন, কিন্তু ভিতরে ভিতরে আপনি যে কতটুকু আসলে শেষ হয়ে যাচ্ছেন সেটা সে ভিতরের খোঁজ নেওয়ার মতো মানুষটাও এই পৃথিবীতে এখন থাকে না। যেই মানুষগুলো আপনার হৃদয় জুড়ে থাকে, যেই মানুষগুলোকে আপনি ভালোবাসেন, সেই মানুষগুলো কখনো আপনি ভেবেছেন যে আপনার শত্রুতে পরিণত হবে? আসলে এটাই বাস্তবতা, এটাই বাস্তব। শত্রু কখনো আসলে দূরের মানুষ হয় না, শত্রু কখনো আপনার যেচে পড়ে আসে না। খুব কাছের, খুব আপন, খুব হৃদয়ে আঘাত করা মানুষগুলি আসলে শত্রু হয়, কারণ তারা জানে কখন তারা ছোবল মারবে, কখন তাদের সুবিধা ভোগ করতে পারবে, কখন তাদের সুবিধা শেষ হয়ে যাবে, তখন আপনার দুর্বল পয়েন্টে আঘাত করতে পারবে। কারণ সুবিধা যারা ভোগ করে তারা কখনো কাউকে ভালোবাসে না, কাউকে ভালোবাসতে পারে না। আমি জীবনের অনেক কঠিন মুহূর্তগুলো পার করে আসছি, তখন আসলে নিজের কথাও ভাবিনি। তখন ভেবেছি ভালোবাসার মানুষগুলো কিভাবে ভালো থাকবে, ভালোবাসার মানুষগুলোকে কিভাবে সুখে রাখবো, কিভাবে তাদের ফিউচার সুন্দর হবে, তারা কিভাবে সুস্থ থাকবে, তারা কিভাবে ভালো থাকবে। নিজে কথা কখনোই চিন্তা করি নাই, নিজের স্বার্থের দিকেও তাকাই নাই, কি পেলাম, কি দিয়েছে, কি দেয়নি, কি আছে আমার, কি নাই, সেটা নিয়ে কখনোই আমার ভাবনার বিষয় ছিল না। আমি সবসময় অন্যকে নিয়ে বেশি ভাবতাম, অন্যের চিন্তা বেশি করতাম। সেজন্যই দিন শেষে সেই মানুষগুলো না আমার পিছন থেকে ছুরি বসাতে সুযোগ পেয়েছে। কখনো নিজের দুর্বলতা, কিন্তু কখনো কারো নিজের অপারগতা, কখনো কারো নিজের ভালো না থাকার কারণগুলো কাউকে শেয়ার করবেন না। পৃথিবীতে সবচেয়ে নিজের আপন নিজে, পৃথিবীতে কেউ কারো আপন নয়। আপনি কাউকে বিশ্বাস করবেন না। আসলে জীবনটা আসলে তৈরি করে ছোটোবেলা থেকেই বাবা মার হাতে। বাবা মাই একটা সন্তানকে প্রতিষ্ঠিত করতে পারে, তার সুন্দর কেরিয়ার করে দিতে পারে, তাকে ভালো জায়গায় বিয়ে দেওয়া, ভালো একটা ছেলের হাতে তুলে দেওয়া, এই দায়িত্বগুলো বাবা মার থাকে। আসলে সন্তান হিসেবে তখন কোনো সন্তানেরই সে কর্তব্য থাকে না। যে সন্তানরা বাবা মার অবাধ্যে নিজে পছন্দ করে কোথাও বিয়ে করে বা নিজের সংসার সাজিয়ে নেয়, হয়তো হাতে গোনা দু একটা সুখী হয়, আবার হয়তো কেউ হয়ও না।
কিন্তু বাবা মা যেখানে যে ছেলের হাতে তুলে দেয়, যেখানে বাবা মা পছন্দ করে যে ছেলের কাছে বিয়ে দেয়, সেখানে যদি আপনি সুখী না হন, শান্তি না পান, সেখানে আপনার তো কোনো দোষ থাকতে পারে না। আপনি কি পেয়েছেন কি পান নাই বা আপনার ভাগ্য।